শিবপ্রসাদের সাথে একটা ছবিতে ওরা আমায় ডেকেছিল, কিন্তু আমার খুব খারাপ অভিজ্ঞতা হয়েছিল। আমি আমাকে ডেকেছিল আহ অলিক অলিক সুখ বলে একটা ছবি, সৌমিত্রদার বউ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলিক সুখ জানি, হ্যাঁ। হুম।
দেবশঙ্কর, আহ সৌমিত্রদা, আমি আমি একটা সিন করলাম, সৌমিত্রদা ছিল, দেবশঙ্কর ছিল, আমি খাবার টাবার চা নিয়ে এসে দিলাম।
হুম।
তখন একটা দুটো ডায়লগ ছিল, ও এ বলছে আমি খাবো না, না কি হলো, আমি বলছি না না এটুকু খাবে না কেন, এটুকু খেতেই পারবে, সামথিং এরকম কিছু কিছু দিয়ে দাও, এইটুকুন করে নাও, এইটুকুন খেয়ে নাও বলে আমি চলে গেলাম।
হুম।
একটা সিন করার পরে তারপরে আমি আবার মেকআপ টেকআপ বলছে, তা বলে দিদি আজকের মতো হয়ে গেছে।
হুম।
তারপরে বললাম ঠিক আছে, নেক্সট ডেট বলে পাঠিয়ে দেন, আর নেক্সট ডেট আপনাকে বলে দিচ্ছি। আমি সেই ডেট চলে গেলাম, ওরা আমাকে আর ডেটই দেয়নি, আমাকে ডাকেও নি। এটা এত বড় একটা আমার কাছে জাক লেগেছিল, মানে খুব ধাক্কা, মানে আমার লাইফে তো এটা হয়নি।
ধাক্কা। এটা কি বলা ছিল যে আপনি একটা সিনে থাকবেন?
না, তাহলে কি আর ওই দুঃখটা হতো?
হ্যাঁ।
আমি না মানে I was shocked really যে আমাকে আর ডাকলোই না, যে একটা সিনের জন্য আমাকে ছবিতে নামালো।